তো ইনসাফ বিচার নাই। আমার ভাই হল বুজুর্গ হল, হক মাতিলে মৌতর ডর, আর হক মাতিলে মানুষ গরম। মানে আমরা গাওয়ালি ভাষায় আছে গরম বাতে তুতা বেজার আর হক মাতে আমক বেজার, আছে না না? তো এখন তো হক মাত্রা মানুষ আর পৃথিবীর জমিন তুকাইয়া পাওয়া যায় না। যেগুর কাছে যাইবাই ঘুষ, যেগুর কাছে যাইবাই বাবাতে ডাইনাতে কিছু টাকা পয়সা না দিলে হক ইনসাফের বিচার পৃথিবীত পাওয়া যায় না। ওভাবে এক মানুষকে করছে কি জানো, তারা চাইর বাই, চাইর বাইর মধ্যে একদিন হে লাগছে ভাত খাবা, তার বেটিয়ে কিতা মাতিছে আর ওলা রাগ উঠছে, আর যেমনে রাগর ছোট বেটিরে মারতে পারছে না, না মারিয়া মেকুরকু দাঁড়ো আসলো, যেমনে মারছে বাড়ি মেকুরের এক ঠ্যাং ভাঙ্গিয়ে একদম জুরি করে দিছে। মেকুর মারা আসলে পারে না রে ভাই, কুকুর মেকুর হাইওয়ান জানোয়ার ইতারে মায়া করো, রহম করো, দয়া করো, আসমান ওয়ালো তুম পর রহম করেগা, নবীজি কইছেন হোকা সুবহানাল্লাহ। তে যেমনে মারছে মেকুর করে মারার লগে লগে মেকুর করে এক ঠ্যাং ভাঙ্গিয়া জুরি, আর এই ট্যাং ভাঙ্গিয়া যেমনে জুরি হয়েছে লকটাইছে ট্যাং নানি, আর দৌড় আরম্ভ করছে। দৌড়াইয়া গিয়া পাইছে তেলর এক টিন অগুত পড়ি গেছে মেকুরটা, তেলে আস্তার শরীরে উঠছে দৌড়, রুই রুই লাগছে শরীর, এক দৌড় মারিয়া উন্দালে দিয়ে বেটিয়ে বাত আর সার আন্দেরি আগুন লাগি গেছে, উন্দাল থেকে বারইয়া মেকুরের শরীর রুইর মধ্যে উঠছে ফালামারি চালো। আর সাইরো বাইর গড় আসলো আপনার নেড়ার গড়, সনর গড়, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সাইরো গড় এক লগে লাগছে আগুন, 5 মিনিটের ভিতরে খেলা জমি গেছে। এখন লাগছে লড়াই, লাগার বাদে তখন এই তিন ভাইয়ে কইলা, এই তুই তোর বেটিরে মারাত লাগিয়া মেকুরের ট্যাং ভাঙ্গিয়া মেকুরগের উপরে তেল আর রুই লাগিয়া বেটির ঘর থেকে আগুন লাগিয়া আমরা তিন ভাইয়ের ঘর জ্বলি গেছে কি, আমরা গরিব মানুষ, আমরা তোরা ছাড়তাম না, আমরা মুরব্বী জমাইয়ার। ও মুরব্বী রুবি জমাইছে, জমাইয়া কইল এখান বিচার। মুরব্বী অকল সারা জমসন গাঁর জমিয়া বিচার ইনচাপ করিয়া কইলা, ইগনোর মধ্যে রায় দিলাম যে তোমার কারণে ট্যাং ভাঙ্গার কারণে মেকুরে আগুন লাগাইছে, তিনবাইর গড় জ্বালাইয়া শেষ করে ফেলাই দিছে, যার কারণে তোমার রায় হইল তুমি ও তিনখান তিনবাইর গড় তিনখান তুমি বানাইয়া দিতাই। হে কইল এটা একটা মাত মাতনি, আমি গরিব বেটা, আমি কিলা আগুন লাগাইলাম, মেকুরে আগুন আমি কিলা গড় বানাইতাম? কইল না বানাইল লাগবো। কইল এ রে শুনো মুরব্বী সাহেব, তোমার দান বিচার মানছি, রায় মানছি, কিন্তু আমি সানি বিচার একটা চাই, আমার এই সুযোগটা তুমি জানি দেওয়া লাগবো। হইলাম দিলাম। ও এ সানি বিচার লইবার লাগিয়া ও দক্ষিণ গার মধ্যে আর এক মুরব্বী আছে, এই বাফড়ারে সারা চিনইন, তাইন হতা বাফড়া বুঝছো নিমা, হতা দিলে বিচার ওই তানে সারাই চিনইন, তাইন শুনল না বাফড়া। ও কইল এনে আনা লাগবো আমার সাহাজিরে, তানে আনিয়া আমার পক্ষে তো একজনে মাতো না, তাইন কমসে কম দোকান এখন মাত আমার পক্ষে মাতিবা, আমি সানি বিচার চাই কিন্তু হবারই শুকুরালি লাগবো।
ও মাসে এরা কইলা আচ্ছা আন যা আনগি। এখন চিন্তা করলো শুকুর আলীর কাছে যাই, যাইতে সময় রে ভাই সিনর বড় আবা এগুলো হইছে অত বড়, কইলে এগুলিয়া না গেলে তানে তাও করা যাইতো নাই। ও সিনর আবা লিয়া গেছে গিয়াও ডাক দিছে, ও বাসাই বাড়িত নি? বেটি কয় খে বা বাতিও যাও তো মায়াদারি। বলে বাসাই খানো? বলে বাসাই বাড়িত নাই, তাইন বাজারও। আপনারা এনে বাজার আছে না? ও বলা কইলা আর গুমলার বাজারও না খালাইন বাজারও। বলে আইবা কোন বেলা? বলে আসার বাদে। বলে রে গো চাচিও আস গুনেও জব করিয়া বাসাই আইলে বিরান চিরান করিয়া মাংস সুন্দর করে দুই সাইড তোমার রান্ধিয়া খাওয়াই আর হইয়া আমি আসার বাদে একবার আইম হইয়া দিয়া হইয়া গেছে গে টেকা আর 2 4 5 10 হাজার যে বলিয়া এসার বাদে গেছে গিয়া দেখে বাসাই আইসন, আইয়া তাই ন খানিত বইসন, গিয়া কইছে বাসাই বাড়িত নি? খেরে বাতিও যা। বলে আমি আইসলাম, আমি অমুকর হুয়া কিতা হয়েছে বিষয়? বলে তোলা আগে আইসলাম বাসাই তোমারে পাইছি না, আবার আইছি তোলা বিপদও পড়িয়া। বলে আয় গরো আইয় গরো আয়। গরো নিয়ে বয়াইছে, বয়াইয়া কইল সসাই কিতা বিষয় আসল কিতা? কয় বাসাই ওলা ওলা বিষয় রে বা মেকুরে গেরে বেটিরে মারতাম পারছি না, মেকুর মারাত লাগিয়া ট্যাং ভাঙ্গিছে আর ইগে দৌড়াইয়া তেলও ফড়িয়া রুইত ফড়িয়া আগুন লাগাইয়া চালো উঠে আমার তিনও বাইর আমরা চাইরো বাইর গড় জ্বালাইয়া এখন গাঁৱৰ মহল্লার মুরব্বী হল বইয়া একলা আমার ফেলাইছেন তিনো বাইর গড় বানাইয়া দিতাম, আমার গড়ের খয় মাত মাতে না, দয়া করে তুমি ও টেকা আরো 2000 নেও আর ওখান তার সুবিচার খান তা আমার পক্ষে দোকান মাত মাতিতাই। কইল রে বেটা বাতি যা এমন সময় আইসত কিন্তু কিতা মাত মাতিতাম হাসি মাংস ছয় টুমা খাইয়া আর এখন তো না মাতিয়া পারিতাম নাই, মাংস খাবাই লিছো তাকে জানতাম তুই তোর মাংস খাইলাম না অনেক চিন্তা করদাইনি বলো দে হারাম না হালাল খাইল খেয়ালও নাই, খাই দিছে আগে বিচারো মাতবার আগে খাওয়া শুরু করিচ্ছে। কইল না আচ্ছা কিতা করা যায়? বলে খাইলেইছি যখন এখন তো না গেলেও পারতাম না, কত আনছ? কয় 2000 নেকবা। কয় এগুন তো হইতো নাই, আরো দেখছ আবার আতারে আরো 1000 দে 3000 কয় আবার দেউফরো ফেকটো হারা ওফরো ফেকটো হারাই দিয়া কয় কোনবেলা বিচার? বলে কালকে জোরের বাদে 2টার সময় আয়াসর বাড়ি। কইছে যা যাইমু আমি, তুইও থাকিস। ও গেছে পরদিন গেছে রে বাবা বাফড়া হবো বার বাদে সারাই তারে চিনইন তাইন কোন নারী হিন গিয়া বইছে সারা ময় মুরব্বী হলে মাটিতরা এরার ঘর বানাই দেওয়া লাগবো, তোর মেকুরে জ্বালাইছে তুই এমনে করছত কিতা লাগি মেকুর টেং ভাঙতে সেমনে করতে লাগছে একটা। হে সারার মা তুনিয়া কইল সম্মানীয় ময় মুরব্বী কেরাম হল, আপনারা যদি সুযোগ দেন তে আমি এখান মাত আপনারা শেয়ার করতাম, বিবেচনা আপনারা করবা, রায় আপনারা দিবা, এখান মাত শেয়ার করতাম। মানুষ বলে জি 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 মাতকা মাতকা মাতকা। ও কইল হনকা আপনারা মাতাইয়ার না তারা চাইরো বাইরে মাতাইয়ার ওবা তুমি তাই কয় ভাই? বলে চাইর ভাই। বলে চাইরো বাইর ভিতরে তোমার তান মেকুর একটা নিনা চাইরটা শুনাই নিবা লাগাই দিছে ফেস।
এটা কইলা এক মেকুর, এক মেকুর নি চাইরো ভাই? বলে হয় হয় আমরা এক মেকুর। বলে দড়ি নাও চাইরো বাইর এক মেকুর, আর এই মেকুরে জ্বালা যন্ত্রণা করার কারণে এক এক বাইর বাগো এক এক ঠ্যাং পড়ছে, পড়ছে না এক বাই বাগো এক ঠ্যাং। দরিলাও হে তার ঠ্যাং খান মেকুরের বাড়ি মারি তার খান ভাঙি লিছে। বাকি রয়েছে তোমরা তিন ভাই, তিন ভাইয়ের বালা ট্যাং তিন খান রয়েছে। সম্মানীয় মুরব্বী হল খর খেয়ালটা কি আমার মাতো যে এখন আপনারা কোন চাই মেকুরে যখন সালো ফালাইয়া দৌড়াইয়া উঠিছিল বালা ট্যাঙ্গো খান দিকে উঠিছিল, তিনখান দিনা নেংলা বা বাঙ্গা ট্যাং দিকে উঠিছিল। মানুষে কইলা বালা ওখান দিয়ে দৌড়িয়া উঠিছে। তেখর সম্মানীয় মুরব্বী হল আপনারা খেয়ালটা কোন জানি, যদি বালা ট্যাং দিয়া দৌড়ে গিয়ে সালো উঠিয়া আগুন লাগায় তার এখান তো ভাঙি লেছে, এখান তো আর মাটিতেও সইতে পারছে না, তার তো আর দেখা যায় দোষ নাই। এগুতে আমার বিবেকে আর বিচারে কয় তারা বালা তিনখান ট্যাং দিয়া দৌড়াইয়া গিয়া উঠিয়া আগুন লাগাইয়া তার গড়খানো জ্বালাইছে মেকুরে। আমার বিবেকে কয় তারা তিনো ভাইয়ে মিলিয়া তার গড়খান বানাইয়া দিতা, বুঝছো নি মাদিকান? এখন আমার ভাই হল বুজুর্গ হল হেরা কইলা মারি লইছে তাই। এ কইল যে নিচে বিচার, এ কইল চাচাজি আরো দুই পাইবাই, আরো দুই পাইবাই। আমার ভাই হল বুজুর্গ হল ইটা হইল ফুসা মুরব্বী, ও ইটা মুরব্বী ইটা যেটা দুনিয়ার জমিন মানুষের খতরা ইটা জালিম। আমার ভাই হল বুজুর্গ হল হাসরের ময়দান আল্লাহর সামনে খাড়া হইবা, আল্লাহ সাল্লাহু বি আহকামিল হাকিমিন। আমার আল্লাহ যেদিন ধরব একবারে হক আর ইনসাফের বিচার হইব, এদিন এইগুলো মুরব্বী হুঁশিয়ার হয়ে যাও। আর এইগুলো মুরব্বীর কথাও কইতাম চাই আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা সহি সমুজ দেখ আর হক ইনসাফের মাত মাতিয়া কুরআন হাদিসের মোতাবিক চলাফেরা করিয়া মাত মাতিয়া ইনসাফের বিচার করিয়া দুনিয়ার জমিন তনে বিদায় নিতাম। আল্লাহ সবার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। কারণ বিচার করবার আগে বিচার বোঝা লাগে, বোঝা লাগে না কোন চাই? আল্লাহ রসুলের খেজমত একজন বেটি মানুষ আইছে, হোকা সুবহানাল্লাহ। আয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজির কাছে আয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি কইলা খেরে? কয় নবীজি ফয়লা আমার সালাম গ্রহণ করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবীজি কইলা ভালো। ওগো নবীজি আপনার কাছে আমি একটা কথার শেয়ার করি গো নবী। নবীজি ফরমাইলা মা খৌসাই কিতা? আল্লাহর বান্দি হয় নবী গো আমি জিনা কর বেটি, আমি জিনা করিয়া ফেলাইছি, নাউজুবিল্লাহ, আমি জিনা করিয়া ফেলাইছি গো ইয়া রাসূলুল্লাহ, শরারতি নাফরমানি করিয়া বর্তমানে আমার পেটের মধ্যে জিনার বাচ্চা ইয়া হাবিবাল্লাহ।
নবী গো, আমি শুনতে পাইলাম জিনাকুরের বিচার হাসরের ময়দান আল্লাহর দরবার বড় কঠিন। ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁচা শরীরের রক্ত মাংস নিয়ে জাহান্নামে চলতাম পারতাম না গো নবী, আমার দুনিয়ায় জমিন আপনি বিচার করিয়া জাহান্নামের আগুন তনে মুক্ত করিয়া দাও। সুবহানাল্লাহ। আমরা এটা ফাইলা বরিবানি খোসাই বরিবানি মারিয়াও বরানি যায় না। আমার ভাই আল্লাহর রসুলে ফরমাইন, মাগো তুমি সত্য করি কইও চাই, আমি নবীদের খেদমত তোমার জিনার করার পরে তোমার পেটের মধ্যে বাচ্চা নি। বেটি হয় গো নবী। লগে লগে আমার ভাইজান সোনার নবীজি মুখটা এমনি ফিরাইলাইছেন। নবীজি বেটির ভাই আর চাইন না, নবীর বড় মনের মধ্যে বড় দুঃখ। বেটি অবাই দি গিয়া নবীর হয়, নবী গো সালাম গ্রহণ কর। সোনার নবীজি অবাই মুখ ফিরাইন, অবাই বেটিয়াই নবীজি অবাই ফিরাইন, অবাই তনে হবাই কয় একবার হয়ে গেল। আল্লাহর নবীজি ফরমাইন, গো মাই, তুমি জিনা কেনে করলাই? জিনা করা তো শরীয়ত নিষিদ্ধ গো মাই। জিনা কুরর বিচার হাসরের ময়দান আল্লাহর দরবার বড় কঠিন। মা গো, তোমার এমন শাস্তি হবে শৈল মাংস রগ রগসা রইত নাই। বেটি হয়, নবীজি ও কারণে তো আমি আইলাম, আপনি আমার বিচার খান করিয়া আমার জাহান্নামের আগুন তনে আল্লাহর সামনে তনে মুক্তি প্রদান করিয়া দেও ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, গো মা, বিচার তো বিচার, বিচার করবার আগে 100 বার বাবা লাগে, কিভাবে বিচার করা লাগে মা শোনো, আমি যদি তোমার বিচার করতে যাই তাহলে তোমার পেটের বাচ্চাটা আর জিন্দা রইত না, বাচ্চা মারা যাবে, তুমিও মারা যাইবা। মা গো, বিচার শরীয়তের বিচার বড় কঠিন, যার কারণে আমি রহমাতুল্লিল আলামিন আমার আল্লাহ রব্বুল আলামিনে বানাইছেন। আমি হর জিনিসের উপরে দয়াশীল মেহেরবান। ও গো মা, তোমার বিচারের আগে তিনটা শর্ত আছে, শর্তগুলা তুমি বুঝিয়া নেও, তারপরে বিচার আরম্ভ হইয়া যাবি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন, এক নম্বর, মা গো, তোমার বিচার দেওয়ার সময় হইব, তোমার গাতর ভিতরে ঢুকানি হইব, গলা পর্যন্ত গাত করিয়া। দুই নম্বরে তোমার সাহাবায়ে কেরাম রে আমি নির্দেশ দিব, দূরে তনে বড় বড় পাথর তোমার উপরে নিক্ষেপ করা হবে। পাথরের মারার ছুটে, পাথর নিক্ষেপের ছুটে গো মা, তোমার মাথা থাকবে না, তোমার বুকও রইত নাই, চোখও রইত নাই, মগজও রইত নাই, চিত্রিয়া সারা জমিনও চিত্রিব। মা গো, হাতাকে তোমার জানও রইত নাই। মানবাই বলে মানি। আল্লাহর নবী যে ফরমাইন, মারে তোমার পেটের ভিতরে যে বাচ্চা আল্লাহ রব্বুল আলামিনে তোমার পেটের ভিতরে এখন যে বাচ্চা আছে জিন্দা, বাচ্চাটা যদিও জিনার বাচ্চা, বাচ্চাটা তো দোষী নাই, বাচ্চাটা তো অপরাধী নাই, বাচ্চাটা তো গুনাহগার নাই, গুনাহ করছো তুমি, আর যে জিনা করছে হে বাচ্চাটা নিরপরাধী, নির্দোষ, বেগুনাহ। এখন আমি তোমার বিচার করলে বাচ্চা মারা যাবে, হাসর ময়দানও আমি রহমতুল্লিল আলামিন আল্লাহর দরবার জবাব দেই। মা গো, তোমার বাচ্চাটা জন্মর পরে আইও, তোমার বিচার আরম্ভ হবে। সুবহানাল্লাহ। আমরার গাঁর ফেটিয়া মুরব্বী হইলে জাগাত বিচার আরম্ভ করে দিল নে হাসান মাত। এর গতিকে ফেটিয়া মুরব্বী আমার ভাই হল সাবধান হয়ে যাও, বিচার আগে জানো, আগে শোনো, আগে শিখো, তারপরে বিচার মহফিল বইও, শান্তি বিচার করবাই, দুনিয়া আখিরাতের জমিন মান আর সম্মান আর ইজ্জত বাঁচাইবাই, আল্লাহর কাছ থেকে বাঁচবাই। ও আমার ভাই, নবীজি কইলা যাও, বেটি কয় নবী গো, যদি বাচ্চাটা জন্মের আগে আমি মারা যাই আমার কিতা হইব? এর গতিকে আমার বিচার আরম্ভ করে দেখো। বেটি ডরাই গেছে আল্লাহরে, হোকা সুবাহান আল্লাহ। লগে লগে নবীজি কন্যা মা সম্ভব না, যাও বাচ্চা জন্মের পরে তুমি আইও। আমার ভাই নবীজি ফরমাইন গো মাই, যদি এর ভিতরে তুমি মারা যাও, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে জানাইলাম তোমার বিচার আমার আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে করবে। সুবহানাল্লাহ। বেটি এসো কুরবানি ফালায়, আর হাত দিয়ে কুরবানি গুলা ধরে আর ফালায়, আর বেটি আল্লাহর দরবারে তওবা করিয়া হয় আল্লাহ তওবা ইস্তিগফার পড়লা পরে মাফ করিয়া দাও, রহমাতুল লিল আলামিন আমার বিচার খান করলা না রে দয়াল আল্লাহ, এই সময়ের ভিতরে আমার মৃত্যু দিও না, আয় আল্লাহ আমার তুমি মউত দিও না, রব্বুল আলামিন আমার হায়াত বাড়াইয়া দিও, নবীজির বিচারের পরে আমার ফয়সালা খান করিও। আমার ভাইজান বেটিও যে সময় খান দিয়া যায়, কয়েকদিন বাদে আল্লাহর বান্দির বাচ্চাটা খালাস হইয়া গেল। খালাস হওয়ার পরে বেটিয়ে বাচ্চাটারে কুলো লইছে, ছোট বাচ্চা, এই বাচ্চাটারে কুলো লইয়া বেটি নবীজির খেদমত হইয়া কয়, নবীজি ও আমার সুন্দর বাচ্চা জন্মগ্রহণ করে লাইছে গো নবী, এখন আমার বাচ্চাটা আপনার হাওলা করে সমঝাইয়া দিলাম, আপনি আমার উপরে বিচার আরম্ভ করে দেখো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল ফরমাইন, মাগো আমি তো রহমাতুল লিল আলামিন, আমি হইলাম বিশ্ব নবী, দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন। মা শোনো, এখন তোমার বিচার করা যাবে না, কারণ তোমার তন, তোমার বুকুর তনর দুধ খাইতো বাচ্চাটায় 2টা বছর শরীয়তর মাসলা হইল, যার কারণে তোমার বাচ্চায় দুধ ছাড়ার পরে আইও, এখন তোমারে বিচার করলে বাচ্চার দুধ খাওয়া যেটা এটা ধ্বংস হয়ে যাইব, বাচ্চার হক বরবাদ হয়ে যাইব, বাচ্চার হকর উপরে আঘাত হইব, আমার আল্লাহ ছাড়তো না, বাচ্চার দুধ ছাড়ার পরে তুমি আমার কাছে আইও যাও। সুবহানাল্লাহ।
বেটি আবার খান্দে, নবী গো, এই 2-2.5 বছর 2 বছরের ভিতরে যদি আমার মৃত্যু হয়ে যায় গো নবীজি, আমার কি হাল হবে? নবীজি কইন, আল্লাহ তোমার বিচার করবা, যাও। আল্লাহর বান্দি আমার ভাই খুব খেয়াল করে শুনিও, বেটিয়া কান্দি আল্লাহর দরবার হয়, আল্লাহ আমারে মাফ করে দিও। ভাই হল বুজুর্গ হল, 2 বছর ফুরার কয়েকদিন আগে বেটি একদিন বাচ্চাটা রাতের মধ্যে এখন রুটি বানাইয়া দিয়া আস্তে আস্তে বেটিয়ে তার বাচ্চা তারে রুটি খাবানি শিকায়, বাচ্চা রুটি খায়, রুটি দুইটু মাত নিয়া বাচ্চাটা কুলোর মধ্যে লইয়া এই বেটি নবীজির খেজমত হয়, নবীজি আমার বাচ্চাটা রুটি খাইতে পারে গো নবী, ও নবী আমার বাচ্চাটা একবেলা রুটি খায়, এখন আর দুধর আমার বাচ্চায় লোক ধরে না, দুধ খাইতে চায় না। ও নবীজি এখন আমি যদি মারা যাই বিচার হালত আমার বাচ্চা রুটি খাইয়া জীবন অতিবাহিত করতে পারবো, বিচার আরম্ভ করে দাও। আমার ভাইজান নবীজি সুচোখে চাইয়া দেখছেন বাচ্চা রুটি খাইতে পারে। আল্লাহর রসুলে ফরমায়, সাহাবায়ে কেরাম হল, এই বেটির লাগি তোমরা একটা গর্ত করো। আর বেটির নবীজি অর্ডার করছেন, মা গো তুমি গাতর ভিতরে ঢুকিয়া পড়ো। আমার ভাই বেটি গাতর ভিতরে ঢুকিয়া পড়লো। আল্লাহর নবী ফরমায়, সাহাবায়ে কেরাম হল, তুমি দেন দূরে তনে দারো তনে সব ভাই তনে তুমি দেন বেটির পাথর মারা আরম্ভ করো। আমার ভাই হল আমরা সড়কের পাথর নাই, মক্কার পাথর গুলা বড় দাঁড়াইল পাথর বেলেটর মতো, যে ভাই ফোড়ে ভাই খাটিয়া তেজরা করিয়া ফেলায়, এমন বড় বড় পাথর আমার ভাই বেটির উপরে নিক্ষেপ করা আরম্ভ হইল। আল্লাহর বান্দি আসমানে জমিনে শিখ দিয়ে আল্লাহর ডাকে, আল্লাহ মাবুদ গো, খাসা শরীরের মাংস নিয়া আয় আল্লাহ তোমার জাহান্নামে জ্বলতাম পারতাম না, সোনার নবীজির বিচারটা আল্লাহ তুমি কবুল করিয়া নে। সুবহানাল্লাহ। আমার ভাই অকল বেটিরে পাথর মারা হইল, এমন ভাবে পাথর মারা হইল জমিনের ভিতরে, জমিনের গাড়ার ভিতরে, গতর ভিতরে বেটির ধ্বংস করিয়া জমিন মিলাইয়া দেব হইল। এই জিনাকুর বেটির এক ফুটা রক্ত উড়িয়া গিয়া আল্লাহর নবীর সাহাবীর শরীরের মধ্যে পড়ে। সাহাবী রাগ করিয়া উঠেন আর কইন, জিনাকুর বেটির শরীরের রক্ত খেনে আমার উপরে পড়লো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবীর ডাক দিয়া কইল, আমার মায়ার সাহাবীর রাগ করিও না। সুবহানাল্লাহ, রাগ করিও না রে বাবা। ও সাহাবী, আমি নবীজি যা দেখি আর তোমরা দেখ না, এই বেটির রক্ত পড়ার কারণে তুমি গুসা করিও না, রাগ করিও না, রাগান্বিত হইও না। এই বেটির তওবারে আমার আল্লাহ ওলা কবুল করছে। সারা পৃথিবীর মানুষরে বাটিয়া দেবা গেলে সমানভাবে দেওয়া যাইব। আমার আল্লাহ বেটির তওবারে বড় বালা পাইছে। সুবহানাল্লাহ।
ওটা লাগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, বন্ধু হল, এই পৃথিবীর জমিনের মধ্যে ইনসাফের বিচার করতে গিয়া বিচারের আগে আগে করে মাঝে সারা কথা শুনিয়া দিও মানুষের সাক্ষ্য লইয়া সত্য মিথ্যারে জাজ করিয়া যাচাই করিয়া এর বাদে আমার ভাই হল ডিগ্রি দেবার চিন্তা করিও, নতবা তোমার আমার বিচারের উপরে আর একজন বিচারের মালিক দার আছে, যার নাম হইয়া থাকলো আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমার আল্লাহর সামনে তোমার আমার বিচার অনিবার্য হবে, কোনো সন্দেহ নাই। ও আল্লাহ রব্বুল আলামিনের দরবার তনে বাঁচিবার লাগিয়া দুনিয়ার জমিন ইনসাফের বিচার চালাইও। সুবহানাল্লাহ। আজ আসেনি ইনসাফ নাই, একজনের কথা আর একজনের হিজে না, আসেন না না কোন চাই, একজনের মা তারা হিজে না। আমার ভাই হল আল্লাহর রসুলের সুন্দর একটা হাদিস শোনাই দেয়। আমার ভাই হল শোনো, আল্লাহর রসুলে ফরমাইন মানুষটা সব তনে ভালো যে মানুষটা সবর করে ধৈর্য রাখে। আমার নবীজি ফরমাইতরা এই মানুষটা পৃথিবীর জমিন সব তনে ভালো, আমার আল্লাহর কাছে বড় দামি বড় সম্মানী সবর করনেওয়ালা যে ব্যক্তি, যার কারণে আমার ভাই হল বুজুর্গ হল ধৈর্য ধারণ করিও সবর করিও, সবর করলে আল্লাহ খবর লইবা, ধৈর্য ধারণ করনেওয়ালা আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়া আখিরাতের জমিন শান্তি আর কল্যাণ বানাইবা। আমরার কাছে এক নাই নাই, যার কারণে আমার ভাই হল বুজুর্গ হল আজকে দেশে বিদেশে গ্রামে অঞ্চলে মসজিদে মাদ্রাসায় হর জায়গাত মুসলমানের উপরে জুলুম অত্যাচার চলের, কিন্তু আমরা কিছু করবার মতো নাই, করতাম কিলা, নিজে আমরা সারা দোষী আল্লাহর দরবারও। আল্লাহ নারাজ হয়ে গেছেন, নবীজি নারাজ হয়ে গেছেন, হদিস কুরআনের মোতাবেক চলি না, যার কারণে আল্লাহ আল্লাহ রসুল আমরা নারাজ। আমার ভাই হল দোয়া দুরুজ ওয়াজ নসিহত আল্লাহ বিল্লাহ তসবিহ তালিম নমাজে আমরা খাম করে না, দোয়া করার বাদেও এই কথা দিলের মধ্যে আয় না, দোয়া কবুল হয়েছে নামাজ পড়ার বাদে শান্তি লাগে না, কারণ শান্তি লাগতো খানতা গিয়া। আমার ভাই হল বুজুর্গ হল নিজেও আমরা অশান্তির জগত চলিয়ার ওটা লাগে আমার লাশ মাত হইব আপনারা সামনে, আমি তোলা মাত আপনারা সামনে শেয়ার করি, যে মাত আপনার ভাই হল বুজুর্গ হল আপনারা খুব ফায়দা হইব। আচ্ছা ইনার মধ্যে আপনারা তো মেট্রিক পাস কিছু মানুষ আসো, আসেন না নাই, আসেন না না আসো, MA pass করছো, BA pass করছো, PU pass করছো, আসো। এখন কথা হক কথা খান খোঁচাই, যারা মেট্রিক পাস করছো এরা কইয়ার আমার ভাই হল যদি হিস্ট্রির মধ্যে, বিজ্ঞানের মধ্যে, সায়েন্সের মধ্যে, আরবের মধ্যে তুমি পুরা নম্বর পাইছো, কোনো অসুবিধা নাই, 100-র 100 পাইছো। অঙ্কর মধ্যে নম্বর নাই, ইংরেজির মধ্যে নম্বর নাই, মেট্রিক পাস করতে পারবাইনি? পারবাইনি? পারতাই না, সরকারে তোমারে পাস করে দিত নাই, ফেইলও ফেইল, বুঝছো না নি? আর যদি সাইরর সাবজেক্টও তুমি নম্বর কম পাইছো আর ইংলিশও পুরা 100, এর বাদে কিতাব কইন আপনার অঙ্কত পুরা 100, সরকারে কনসিডার করে তোমার পাস করে দিলেইব, কারণ দেখবো হে মেইন সাবজেক্ট ঠিক আছে, মেইন সাবজেক্ট ঠিক আছে। ওয়াজ তো বেদান শুনতরা, বেদান শুনবাই।
মেইন সাবজেক্ট যদি আমার ভাই হল বুজুর্গ হল আমরা ঠিক থাকে না, সারা রাত বইয়া ওয়াজ করলেও আর ওয়াজ শুনলেও আমার ভাই হল আর বুজুর্গ হল মাগফিরাতর রাস্তা হইতে নাই। আর হাসরের ময়দানও জন্নত তো দূরের কথা, জন্নতর হাওয়া বাতাস শৈল্য লাগতো না, এবাদত কবুল হইতো না, রোজা কবুল হইতো না, হজ কবুল হইতো না, জকাত কবুল হইতো না, মসজিদ মাটি দেওয়া কবুল হইতো না, মসজিদ বানানি কবুল হইতো না। আমার ভাই হল বুজুর্গ হল এখানে আরফার ময়দান মুজদলিফাত আরফাত যেন যাও মিনাত যাও, এখানে আল্লাহর ঘরের গিলাফ ধরে খান দিলে কবুল হইতো না, 120 বার হজ করলেও কবুল হইতো না। মেইন সাবজেক্ট যেটা, যদি এইটা তোমার আমার ভিতরে শুদ্ধ না হয়।